শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা হ্যাচিং থেকে বের করবো, তো আপনাদেরকে কিছু নমুনা দেখাই মেশিনের কি অবস্থা। অনেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা প্রতিনিয়ত কিন্তু আলহামদুলিল্লাহ সেল হচ্ছে। তো আজকের বাচ্চার কন্ডিশন গুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ শতভাগ ভালো উন্নত মানের কোয়েলের বাচ্চা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি আপনাদেরকে সরবরাহ করে আসতেছে। ইনশাল্লাহ খুবই ভালো মানের মানসম্মত বাচ্চাগুলোই কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করি, যাতে গুণগত মান ঠিক রাখা যায়। কেননা আপনারা অনেক আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চাটা সংগ্রহ করতেছেন। তো আপনাদেরকে যতটুকু ভালো কোয়ালিটির পাখি দেওয়া যায় ইনশাল্লাহ ততটুকু চেষ্টা করি। ভালো কোয়ালিটির বাচ্চা, দুর্বল এবং কি খারাপ কোয়ালিটির কোনো পাখি কিন্তু দেওয়া হয় না। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে একটা সুনাম, এটা কিন্তু দিন দিন আলহামদুলিল্লাহ বয়ে যাচ্ছে। কেননা এখানে দুই নাম্বারই করার কোনো সুযোগ নেই। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কেন এই সমস্যা, এই এই বিষয়টা আমরা কেন ভাবি? কেননা এই হ্যাচারির বয়স বর্তমান সময় চলতেছে প্রায় সাত বছর। তো সাত বছর যাবত একটা হ্যাচারি যখন চলতেছে, ওইটার গুণগত মান কিন্তু অবশ্যই ভালো হবে। কেননা একটা হ্যাচারি আপনাকে তখনই ভালো কোয়ালিটির পাখিটা দিতে পারবে সে যখন খামারের বিষয়টা চিন্তা করবে, মাথায় রাখবে যে খামারে দিয়ে কিন্তু হ্যাচারিটা চলে। পাঁচ বাচ্চাগুলো ধরে নাও। হ্যাঁ, যেহেতু একটা হ্যাচারি কিন্তু খামারের মাধ্যমে কিন্তু উঠে, তো যেহেতু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চাটা খামারিরা বেশি সংগ্রহ করতেছে, অনেক বেশি বলতে প্রতি প্রতি মাসে কিন্তু পঁচানব্বই হাজারের মতো কোয়েলের বাচ্চা বের হচ্ছে। ওই খামারিদেরকে খামারিদের মাঝে কিন্তু এই বাচ্চাগুলোকে বিতরণ করতেছি। তো ওই বিষয় থেকে জানা যায় যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির গুণগত মান যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। আপনাদেরকে যদি আমি ক্লিয়ার করি বাচ্চাগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে এই যে কোয়ালিটির মান মেনটেন করা, দেখেন এখানে সব কিছু হচ্ছে এ গ্রেডের বাচ্চা সবগুলা। যেমন বি সি এগুলো কিন্তু দেওয়া হবে না, এই বাচ্চা কিন্তু খামারের মাঝে যাবে না, এই কোয়ালিটির পাখিটা খামারিদেরকে দেওয়া হবে না। বেছে বেছে এই ধরনের পাখিগুলো কিন্তু খামারিদেরকে দেওয়া হবে। আজকে প্রায় সাড়ে চার হাজারের মতো হবে কোয়েলের বাচ্চা বের হয়েছে। তো এগুলো ইনশাল্লাহ খামারিদের মাঝে ইনশাল্লাহ বিতরণ করব। আলহামদুলিল্লাহ এখন বর্তমান সময়ে যে সিজন চলে কোয়েল পাখিদের সংকট, এই সংকট সময়ে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু আপনাদের মাঝে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা রিজনেবল প্রাইজে কিন্তু দিয়ে আসতেছে। কেননা তার যে উদ্দেশ্য পরিকল্পনা এটা কিন্তু বৃহৎ অনেক বড় আকারে। তো ইনশাল্লাহ যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা সংগ্রহ করবেন, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ইনশাল্লাহ আপনারা কোয়েলের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।